আসসালামু আলাইকুম বন্ধুরা, Farhan Mom Recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনুষ্ঠান বাড়ির মতন সহজভাবে রান্নাটা করে দেখিয়েছি বাড়িতে। পালং শাক, রুই মাছের মাথা, ডালের বড়ি, আলু বেগুন দিয়ে এই রান্নাটা অসাধারণ খেতে লাগে। আপনারা তো অনেক রকমের শাক রান্নাটা খেয়ে দেখেছেন, এভাবে রান্নাটা করে দেখুন, অনুষ্ঠান বাড়ির মতন পুরো টেস্টটাই লাগবে। আমি এই রান্নাতে কী কী নিচ্ছে, কীরকমভাবে করেছি পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। রান্না করার জন্য একটা কড়া নিয়ে নিচ্ছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা ভালো করে কড়ার মধ্যে চাইলে নেবো, নাহলে মাছের মাথাটা ভাজার সময় কড়ার মধ্যে লেগে যাবে। মাছের মাথাটা আগে থাকতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। ও পিঠটা ভাজা হয়ে গেলে পাল্টে দেবো। ও পিঠটা ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা পাল্টে দেবো। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এই পিঠটাও ভালো করে ভেজে নেবো। মাছের মাথাটা দু পিঠেই ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেবো। মাছের মাথাটা ঠান্ডা করে হাতে করে আমি ভেঙে নেবো। মাছ ভাজা তেলের মধ্যেই এক বাটি ডালের বড়ি দিয়ে দেবো। মাছ ভাজা তেলটা খুব গরম, বেশি আমি দিয়ে নাড়বো না, নাহলে পুড়ে যাবে। লাল কালারটা এসে পড়লেই নামিয়ে নেবো। দেখুন লাল কালারটা চলে এসেছে, ভাজা তেল ঝরিয়ে নামিয়ে নেবো। এই তেলের মধ্যে 500 গ্রাম বেগুন আমি বড় বড় কেটেছিলাম, ওইটা দিয়ে দেবো। এক চামচ নুন দিয়ে দেবো। ভালো করে বেগুনটা লাল লাল করে ভেজে নেবো। বেগুনটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন আর ভাজবো না। এর তেল ঝরিয়ে বেগুনগুলো সব আমি নামিয়ে নেব। এই তেলের মধ্যে 500 গ্রাম আলু বড় বড় করে কেটেছিলাম, ওটা দিয়ে দেবো। এক চামচ নুন দিয়ে দেবো। নুনটা আপনাদের পরিমাণ মতন দেবেন। আমি আলু ভাজাতেও দিয়েছি, বেগুন ভাজাতেও দিয়েছি, মাছ ভাজাতেও দিয়েছি। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে 3 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ভেজে রাখা জিরে ধনে গুঁড়ো 2 চামচ দিয়ে দেবো। তেলের মধ্যেই কিছুক্ষণ মশলাটা আমি ভেজে নেবো। এই রান্নার মধ্যে একটু সব কিন্তু পানি ইউজ করবো না। শাকের পানিটা যেটা বেরোবে আলুটা সিদ্ধ হয়ে যাবে, মশলাটা কষানো হয়ে যাবে। এবার শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দেবো। 15 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেবো। 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। ভালো করে শাকটা একবার নিয়ে নেবো, নাহলে কড়ার মধ্যে লেগে যাবে, কেন পানি দিইনি। দেখুন আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা ডালের বড়িটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে বেগুন ভাজাটা দিয়ে দেবো। দুটো একসাথে আমি কিছুক্ষণ কষিয়ে নেবো। ডালের বড়িটা যে শাকের একটু পানি আছে ভালো করে ভিজে যাবে, কেন এর মধ্যে পানি দিচ্ছি না। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব।
বেগুন ডালের বড়ি দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাটা ভেঙেছিলাম, ওইটা দিয়ে দেবো। ভালো করে এক দুবার নেড়ে নেবো, বেশি আমি কষাবো না। এবার আমি নামিয়ে নেবো। অনুষ্ঠান বাড়িতে শাক রান্নাতে একটা খুব সুন্দর সেন্ট আসে, তার জন্য আমি ফোড়ন নিয়ে নেবো। কী কী নিচ্ছি দেখুন, তেল ঢেলে দিয়েছি, তেজপাতা দিয়ে দেবো, এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দেবো, এক চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো, এক চামচ রাঁধুনিটা নিয়ে নিয়েছি হাতের মধ্যে লোগড়ে দিয়ে দেবো, খুব সুন্দর একটা সেন্টটা বেরোবে। হিং দিয়ে দেবো হাফ চামচ। ভালো করে ফোড়নটা আমি ভেজে নেব, বেশি আমি ভাজবো না, নাহলে ফোড়নটা পুড়ে যাবে। এর মধ্যে রসুন থেতো করে রেখেছিলাম এক বাটি, ওইটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে ভালো করে ফোড়নটা লাল লাল করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, পুড়ে যাবে। এর মধ্যে শাক রান্নাটা দিয়ে দেবো। এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে নেড়ে মিক্স করে নেব। শাক রান্নাতে গরম মশলাটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এই শাক রান্নাটা এরকম শুকনো শুকনোই রান্নাটা হয়। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পালং শাক মাছের মাথা ডালের বড়ি আলু বেগুন দিয়ে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। পুরো অনুষ্ঠান বাড়ির মতন বাড়িতেই সহজভাবে রান্নাটা করে দেখিয়েছি, খুব সুন্দর খেতে লাগে। একবার বাড়িতে বানাবেন, আমি যেরকম করে রান্নাটা করে দেখিয়েছি খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।